পিএম কিষানের টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়েছে। পিএম কিষানের টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়েছে। 19তম কিস্তির টাকা 2000 টাকা করে কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়েছে। তো এই লিস্টে যাদের যাদের নাম আছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো এই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। পিএম কিষানের টাকা 19তম কিস্তির টাকা 2000 টাকা করে কৃষকের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে 24 তারিখ থেকে। তো এই লিস্টে যাদের নাম আছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো সেই লিস্টটি দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে পিএম কিষান, এটি লিখে সার্চ করে দেবেন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন পিএম কিষান লেখা, তো এই লেখাতে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে পিএম কিষানের সব কিছু করা হয়, নতুন করে রেজিস্ট্রেশন করা হয়, eKYC করা হয়, পিএম কিষানের লিস্ট দেখা হয়, অথবা আপনার সমস্ত রকমের স্ট্যাটাস এখান থেকেই দেখা হয়। তো যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে সেই লিস্ট দেখার জন্য এরকম একটি পেজ চলে আসবে। এই পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। এখানে লেখা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি লিস্ট লেখা, তো এই লেখাতে ক্লিক করবেন। এবার এখানে আপনার অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তো আপনি যেই রাজ্যে বসবাস করেন সেই রাজ্য প্রথমে সিলেক্ট করবেন। এরপরে যেই জেলায় বসবাস করেন সে জেলা এরপরে সিলেক্ট করে দেবেন। যে সাব ডিস্ট্রিক্ট আন্ডারে বসবাস করেন সাব ডিস্ট্রিক্ট সঠিকভাবে বসিয়ে দেবেন। ব্লক সিলেক্ট করে দেবেন। যেই বিডিওর অফিসে বসবাস করেন সেই ব্লক আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে ভিলেজ নেম, আপনি যেই গ্রামে বসবাস করেন সেই গ্রাম ভিলেজ সেটাও সিলেক্ট করে দেবেন। এবার পাশে দেখতে পাচ্ছেন গেট রিপোর্ট লেখা, এটাতে ক্লিক করে দেবেন। এবার এইখানে নাম দেখতে পাচ্ছেন। তো এখানে যাদের যাদের নাম আছে তাদের অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢুকে গিয়েছে। তো এখানে একটি একটি করে মিলিয়ে নেবেন যা এখানে আপনার নাম আছে কি নেই। যদি এখানে নাম থাকে তাহলে টাকা ঢুকেছে অথবা ঢুকবে, অথবা যদি প্রথম লিস্টে নাম না থাকে তো 2 নম্বরে একটি লিস্ট লেখা, 2 নম্বরে ক্লিক করে দ্বিতীয় পেজে আপনার নাম আছে কি নেই সেখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন। ভালো করে দেখবেন এইখানে আপনার নাম আছে কি নেই। যদি থাকে তাহলে হয়তো আপনার অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢুকেছে অথবা ঢুকবে। তো 24 তারিখ থেকে কৃষকের অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢুকছে। আর যদি আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা না ঢোকে তাহলে পিএম কিষানের eKYC করতে হবে। তো কী করে eKYC করতে হয় এর জন্য এরপরে একটি ভিডিও বানানো হবে। তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।